মেহেদি একটি সুপরিচিত উদ্ভিদ। হাত ও চুল রাঙাতে মেহেদি পাতার বহুল ব্যবহার রয়েছে। মেহেদি পাতা সকল প্রকার চর্মরোগ থেকে মুক্তি দেয়। এছাড়া মাথা ঠান্ডা রাখতে, চুল পড়া রোধে, যে কোনো ফাঙ্গাল সংক্রমণে, পোড়া স্থানে কুলিং এজেন্ট হিসেবে, মাথা ব্যথা দূরীকরণে মেহেদি পাতা ওষুধের মতো কাজ করে। মেহেদি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি ও ওষুধি গুণাগুণের জন্য চাষ করা হয়। এমনকি এটি বেড়া হিসেবেও ব্যবহৃত হয়। এটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফ্রিকা, আরব, মিশর প্রভৃতি স্থানগুলোতে দেখা যায়। বাংলাদেশের সর্বত্র মেহেদি আবাদ করতে দেখা যায়। ফুলের সৌরভ ও বেড়ার জন্য এটি অনেকের বাড়ির আঙিনায় শোভা পায়। এর ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে থাকে। মেহেদির ফুল থেকে পাতন প্রক্রিয়ায় তেল তৈরি করা যায়, যা প্রসাধনী শিল্পে ব্যবহৃত হয়। এমনকি ফুল থেকে সুগন্ধিও তৈরি করা যায়। মেহেদি পাতা নখ, হাতের তালু, পায়ের পাতা ও চুল রাঙাতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়া এর পাতা রেশম, পশম ও তুলা রঞ্জিত করার জন্যও ব্যবহৃত হয়। মেহেদি গাছের বাকল জন্ডিস ও প্লিহার চিকিৎসায় ব্যবহৃত হয়। পাতা বেটে ফাঙ্গাল সংক্রমণ, ব্রণ ও ফোড়ার উপর প্রলেপ দিলে ভালো উপকার পাওয়া যায়। এর কারণ এটি একটি অ্যান্টিফাঙ্গাল উদ্ভিদ। শরীরের কোথাও পুড়ে গেলে আ কোনো স্থানে জখম হলে সেখানে মেহেদি পাতার প্রলেপ লাগালে পোড়া বা জখম হওয়া স্থান দ্রুত সেরে যায়। শরীরকে শীতল রাখার জন্য মেহেদি পাতার তেল ও নির্যাস ব্যবহার করেন অনেকে। গু মেহেদি পাতা বেটে মাথায় লাগালে মাথা ঠান্ডা থাকে ও মাথা ব্যথা দূর করে। এটি মাথার খুশকি দূর করতে ব্যাপক ভূমিকা পালন করে থাকে। মেহেদি পাতা চুলের গোড়া শক্ত করে চুল পড়া প্রতিরোধ করে। মেহেদি পাতা বিভিন্ন সংক্রমণ থেকে ত্বক রক্ষা করে। কি কিছু মুসলিম দেশে বিশেষত ইরান ও আফগানিস্তানের পুরুষগণ তাদের দাড়ি রং করার জন্য মেহেদি পাতা ব্যবহার করে থাকে। মরক্কোতে চামড়া রঞ্জিত করার জন্য মেহেদি আবাদ করা হয়। কম্বোডিয়াতে এর মূল বা শেকড় গনোরিয়া ও শ্বাসকষ্টের চিকিৎসায় ব্যবহার করা হয়। সব মিলিয়ে বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে বা বিয়ে বাড়িতে ছোটবড় সকল বয়সের মানুষ, বিশেষত মেয়েরা তাদের চুল, হাত ও পা আরও আকর্ষণীয় করার জন্য মেহেদি পাতা ব্যবহার করে থাকে। মেহেদি পাতা সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পারিবারিক বিভিন্ন চর্মরোগের চিকিৎসায় বেশ উপকারী ভূমিকা পালন করে থাকে।